আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি সবাইকে ইউনিক রেসিপিস বাই ঝর্ণার পক্ষ থেকে। যারা আচার পছন্দ করেন তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। মজাদার টক মিষ্টি ঝালের এই তেঁতুলের আচারটি আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, আচার বানানোর সম্পূর্ণ প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে প্রায় হাফ কেজি পরিমাণ পাকা তেঁতুল একটি বাটিতে নিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পানি এই তেঁতুলের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু তেঁতুলটা খুবই নরম এবং পাকা, তাই পানিতে তেঁতুলটা ভিজিয়ে রাখার দরকার নেই। পানিটা অ্যাড করার পরেই আমি তেঁতুলটাকে খুব ভালো করে এভাবে কচলিয়ে নিব যাতে এর মধ্য থেকে কাঠটা বের হয়ে যায়। বন্ধুরা, আমার তেঁতুল মাখানোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন বানানোর পালা। এখন প্রথমে আমি কড়াইতে হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। আচার বানানোতে কিন্তু অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন এবং মৌরি। মৌরিটা আমি পাঁচফোড়নের সাথে এই জন্যই অ্যাড করলাম কারণ এতে আচারের সুন্দর একটা গন্ধ আসে। আমি কিন্তু এই পাঁচফোড়ন আর মৌরিটা একত্রে হালকা একটু টেলে নিয়েছিলাম। এখন তেলের মধ্যে প্রায় এক দুই মিনিট আমি পাঁচফোড়নটাকে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এখন সম্পূর্ণ তেঁতুলটাকে অ্যাড করে দিচ্ছি। তারপরে খুব ভালো করে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত তেঁতুলের পানিটা অনেকটা শুকিয়ে আসে। পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। যারা মিষ্টি খেতে আরও পছন্দ করেন তারা আরও বেশি চিনি অ্যাড করে নিতে পারেন। চিনিটা দেওয়ার পরে কিছুটা পানি বের হয়েছে। এখন আমি এই পানিটাকে আরও কিছুক্ষণ ধরে নেড়ে শুকিয়ে নিচ্ছি। পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব চিলি ফ্লেক্স। আমি এখানে প্রায় এক টেবিল চামচ চিলি ফ্লেক্স ব্যবহার করছি। এটাও আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি চিলি ফ্লেক্সটা বাসায় তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে বাইরে থেকে কিনে এনেও ব্যবহার করতে পারেন। তারপরে আবারও খানিকটা সময় নিয়ে আমি তেঁতুলটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আচার বানানোর প্রক্রিয়াটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে আবারও খানিকটা নেড়ে চেড়ে আমি এখানে অ্যাড করে দিব প্রায় দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা আমি এই কারণেই ব্যবহার করছি কারণ এই ভিনেগারটাকে যখন আপনি আচারের সাথে অ্যাড করবেন তখন আচারটাকে আপনি ঘরে প্রায় এক বছরের মতো রেখে খেতে পারবেন।
বন্ধুরা, এখন আমি ভিনেগারটা অ্যাড করার পরে আরও কিছুক্ষণ আচারটাকে নেড়ে চেড়ে নিব। আচারটা একদমই রেডি হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু শুধুই লোভনীয় না, আচারটা খেতেও কিন্তু অনেক বেশি স্বাদের। আপনারা যারা আচার পছন্দ করেন তারা ঘরে অবশ্যই তেঁতুলের আচারটি তৈরি করে খাবেন। গরমের দিনে এই আচারটি কিন্তু খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন।